আসসালামু আলাইকুম স্যার।
এই তোর না ফুল দিতে মানা করছি, আমি না মিটিং আছি।
স্যার ম্যাডাম তো এসে অফিসে ঢুকে গিয়েছে স্যার।
কি
আর আমি যে মুহূর্তে দেখছি তুমি ওর সাথে এখানে বিশ্রী কাজ করতেছো, আমি সাথে সাথে অফিসে চলে আসছি।
আপনি জানেন আপনার বউ ওদিন আমার দিকে কীভাবে তাকাইলো, আমার মনে হয় ম্যাডাম কিছু একটা সন্দেহ করতেছে।
করুক, বেশি সন্দেহ করলে তালাক দিয়ে দিব।
সত্যি?
সত্যি।
সরি ম্যাডাম, এখন তো ভিতরে যাওয়া যাবে না,
তোমার এত বড় সাহস, তুমি আমাকে নিষেধ করছো ভিতরে যাওয়া যাবে না মানে?
স্যার মিটিং আছে, বাইরের থেকে বাইরে আসছে।
এক্সকিউজ মি স্যার, আসবো?
আসো আসো, ভিতরে আসো।
স্যার এই যে এই দুইটা ফেলে শুইলাম।
কোন দুইটা শোনা?
এই যে।
এই দুইটা
হ্যাঁ,
তোমার কাছে কেন অনেক সুন্দর লাগতেছে।
আমি তো সাজগুজি করছি আপনার জন্য।
বিশ্বাস করো, এই টাইসটা, এই গেঞ্জিটা তোমাকে খুব সুন্দর লাগতেছে।
হয়েছে, আর মোলা পাম দেওয়া লাগবো না, ম্যাডামরা পেলে তখন আবার আমার ভুলা যান।
কেন শোনা,
দেখছি তো ওই দিন অফিস টাইমে যখন আসলাম মিটিং চলাকালীন আমি কে চিনলেই না।
তুমি একটু কথা বললা শোনা, বসো।
তাহলে তো রাগ করুন
আমি তোমাকে দেখলে না আমার ওয়াইফের কথা আমি ভুলেই যাই, বিশ্বাস করো।
তো আপুরটাকে বিদায় করতেছেন না?
করবো তো, একটু সময় দিতে হবে না তোমার?
করবো তো করবো তো বলতে কতদিন পার করে দিলেন, এইভাবে আর কতদিন লুকায় এই জায়গায় ওই জায়গায় ভালো লাগে না তো। পার্মানেন্ট হয়ে গেলে তো শান্তি, তখন আর কারোর কাছে কোনো কৈফিয়ত দিতে হবে না।
তাই
এই যে আপনার রুমে আসলে কখন কে এসে পড়ে তখন
কেউ আসবে না, আমি জানি।
দেখেন। আপনি জানেন আপনার বউ ওদিন আমার দিকে কীভাবে তাকাইলো, আমার মনে হয় ম্যাডাম কিছু একটা সন্দেহ করতেছে।
করুক, বেশি সন্দেহ করলে তালাক দিয়ে দিব।
সত্যি?
সত্যি। আরেকটা কথা, আমি দারোয়ানকে বলে দিছি মিটিং আছে বাইরের সাথে আমার, আমি জানি তুমি আসবা, তাই না?
ভালো করছে।
জানো সকাল থেকে মনটা ছটফট ছটফট করতেছে, কখন তুমি আসবা, কখন তোমার সাথে একটু সময় কাটাবো।
আমারও তো অনেক অস্থির অস্থির লাগতেছিল, ওদেরকে অনেক ম্যানেজ করে তারপরে এদিকে আসতে পাইলে সে লাগবো না যেটি।
বুঝতে পারছি তো।
সে তারা ভরা রাতে আমি পারিনি বোঝাতে। ও কেউ না, আমারই মনের ভুল। সে তারা ভরার। আসসালামু আলাইকুম ম্যাডাম.
ওয়ালাইকুম আসসালাম।
Sorry madam,
তোমার স্যার যতই মিটিংয়ে থাকুক, যতই ভাইয়ার আসুক, আমি তার ওয়াইফ, আমার অধিকার আছে ওখানে যাওয়ার।
প্লিase ম্যাডাম. স্যারের একটা ফোন দিন, নয়তো ম্যাডাম তো এসে ঢুকে গেছে।
তোমার কাছে আসলে না তোমার ম্যাডামকে আমি ভুলে যাই, তোমার ম্যাডামটা অনেক খারাপ, অনেক খারাপ।
স্যার আপনার ফোন বাজতেছে মনে হয়।
আমার ফোন বাজতেছে, দেখতেছি।
হ্যাঁ স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
এই তোর না ফোন দিতে মানা করছি, আমি না মিটিং আছি।
স্যার ম্যাডাম তো এসে অফিসে ঢুকে গিয়েছে স্যার।
কি তোর ম্যাডাম আসছে? কোথায় কোথায়? ভিতরে ঢুকছে? আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ তোরে। ঠিক আছে,
স্যার ম্যাডাম চলে আসছে।
আর চুপ থাকো, কথা বলো না। দাঁড়াও এখানে, ফাইলটা খুলো, ফাইলটা খুলো, তাড়াতাড়ি
কত বড় সাহস আমাকে আটকায়! আমি হচ্ছি এই কোম্পানির এমডি, আমাকে আসছে আটকানোর জন্য।
তাড়াতাড়ি ফাইল খুলো।
স্যার খুলতেছি তো, আপনি না বলেন ম্যাডাম।
তুমি যদি তোমার ম্যাডামে দেখলে তুল কালাম অবস্থা হয়ে যাবে।
আপনি তো এখানে বলতেছেন কিছু।
চুপ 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 চুপ।
স্যার এই যে এই জায়গাটা দেখেন, এই রাস্তাটা এই দিক দিয়ে বেরিয়েছে, বুঝতে পারছেন?
এই প্লটের রাস্তাটা এদিক দিয়ে বেরিয়েছে না
জি জি।
কি করছো?
তুমি?
আচ্ছা স্যার, ম্যাম যখন আসছে আপনি ওনাকে সময় দেন, আমি পরেটা বুঝে নিই। হ্যাঁ
এই দাঁড়াও, ও তোমাকে মিটিং এর প্রজেক্ট বোঝাচ্ছে।
হ্যাঁ, ও আমাকে প্রজেক্ট বুঝাই দিচ্ছে। ওই প্রজেক্টের কাজটা না ওকে দিছি।
প্রজেক্ট বোঝানোর জন্য তোমার পাশে দাঁড়ানোর কি দরকার আছে? ও তো এখান থেকে বোঝাতে পারে।
না, ওইখানে হয়েছে কি দূরত্ব হয়ে যায় না, মানে ফাইলটা একবার ওইদিকে এইদিকে, এই জন্য একসাথে দাঁড়ায় ও আমাকে দেখাই দিচ্ছে আর কি।
তুমি গেঞ্জি পরে আসছো কেন অফিসে?
না আসলে হয়েছে কি, ও গেঞ্জি পরে কমফোর্ট ফিল করে তো এই জন্য আসে। আমি এইসব নিয়ে মাথা ব্যথা করে নাই আমার।
তুমি অফিসের চেয়ারম্যান আর আমি হচ্ছি অফিসের এমডি। শুধু তোমার কথা চলবে না, এখানে আমার কথাও চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি নেক্সট টাইম থেকে এই অফিসে আর কোনোদিন গেঞ্জি পরে আসবে না।
স্যার তাহলে আমি এখন আসি। হ্যাঁ ম্যাডাম আসছে।
ঠিক আছে।
কোথায় যাচ্ছ?
ম্যাম আপনি আসছেন স্যারের সাথে, তাই না? তো আমি এখানে কি করবো বলেন?
এতক্ষণ তো তাড়া ছিল না যাওয়ার, এখন কেন তো তাড়া হচ্ছে?
না ম্যাম, এখন স্যারের সাথে প্রজেক্টের ব্যাপারে কথা বলতেছিলাম, তাই না?
এখানে দাঁড়িয়ে থাকো চুপচাপ, কোথাও যাবে না।
আচ্ছা তুমি বসবা? আসা
এত আদেক্ষাত এত ন্যাকামি করতে হবে না আমার সাথে।
বসো তুমি প্লিজ, বসো, আসো।
কি করছিল ওর সাথে তখন? আদেক্ষাতা করতে হবে না আমার স্বামী, আদেক্ষাতা তোমার করতে হবে না। আমি সবকিছু জানি, তোমার অকর্ম অপবিত্র কর্মকাণ্ডর কথা না আমি সবকিছুই জানি।
আমি অকর্ম করি, খারাপ কাজ করি? সি,
এটা কি দেখো তো,
এগুলা কি?
দেখো তো তুমি চিনতে পারছো কিনা?
এগুলা কি?
এগুলো কি বোঝো না? এগুলো কি অফিসে এগুলো কি হচ্ছে? ছি, আমি কল্পনা করতে পারি না তুমি এত জঘন্য, এত নিচ। তুমি অফিসে একটা অফিসের স্টাফের সাথে এরকম নোংরা কাজ করতে পারলে?
না না, বিশ্বাস করে এগুলো আসলে ভুল, এগুলো এডিট করা, এডিট করা এগুলো আমার মনে হয় আর কি।
এডিট করা? ওই যে দেখো, ওই যে দেখো, ক্যামেরা দেখছো?
গত সপ্তাহে আমি অফিসে এসে ক্যামেরা লাগিয়ে গেছি, শুধু তোমার এই কর্মকাণ্ডগুলো যাতে ধরা পড়ে, আমি যাতে নিজ চোখে দেখতে পারি তাই।
কেন?
আর আমি যে মুহূর্তে দেখছি তুমি ওর সাথে এখানে বিশ্রী কাজ করতেছো, আমি সাথে সাথে অফিসে চলে আসছি। আর দারোয়ানকে কি পাহারা দেওয়ার জন্য রাখছো না? যে কি বলে রাখছিলা, আমি মিটিং করতেছি, কেউ আসলে অফিসে ঢুকতে দিবি না। দারোয়ানকে ঘুষ দিছিলা? আমি বুঝতে পারতেছি যে তুমি কেন এখন আমাকে সময় দিচ্ছ না। আজকে বিগত 1 থেকে 1.5 মাস ধরে তুমি আমাকে কোনো সময় দিচ্ছ না। আমার প্রতি তোমার কোনো কেয়ারই নেই, কোনো ভালোবাসা নেই। ভালোবাসা থাকবে কিভাবে, কেয়ার থাকবে কিভাবে? এখন তো সব ভালোবাসা এর কাছে, কেয়ারও সব কিছু এর কাছে চলে গেছে। তুমি জঘন্য নিচ কাজটা কিভাবে করতে পারলে?
তুমি আসলে আমাকে ভুল বুঝতেছো। আমার ভিতরটা কিন্তু পবিত্র, আমি যাই করি আমার ভিতরটা কিন্তু পবিত্র। তোমার জন্য শুধু কাঁদে আমার এই মন।
এটা কি মিথ্যা? মিথ্যা এটা? এগুলো সব এডিট করা? আমি এডিট করে আনছি? এই যে এখানে যে ভিডিওর মধ্যে যে ছেলেটা আছে, এটা কি তোমার যমজ ভাই? আমি তোমাকে ভালোবাসি দেখে শুধু তোমার কাছে পড়ে আছি, না হলে না আমি জীবনও তোমার কাছে থাকতাম না। আর এই যে তোমার কুকর্মের কাহিনীগুলো আমি অনেক আগ থেকেই জানতাম। তুমি যে কতটা নিচ, কত জঘন্য, তুমি যে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে মেয়েদেরকে নিয়ে ডেটিংয়ে যাও, আমি সব খবরই রাখি। শুধুমাত্র আছি কেন জানো? তোমাকে ভালোবাসি দেখেই তোমার সাথে এখন অব্দি সংসার করতেছি। কিন্তু আজকের পর থেকে আমার পক্ষে সম্ভব হবে না তোমার সাথে সংসার করা। যদি তুমি শোধরাতে পারো, ভালো হতে পারো, তখনই তুমি আমার কাছে আসবা, তার আগে তুমি আমার কাছে আসবা না। আমি ওয়েট করব তোমার ভালো হওয়ার জন্য, তোমার জন্য অপেক্ষা করব যে তুমি কখন ভালো হবা। আর আমার ভালোবাসা মিথ্যে ছিল না, যদি আমার ভালোবাসা যদি সত্যি হয়ে থাকে, তুমি একদিন ভালো হয়ে আমার কাছে ঠিকই ফিরে আসবা। তোমার যদি বোঝার হয় বা শিক্ষা যদি হওয়ার হয়, তুমি আজকেই বুঝবা, আজকেই তোমার শিক্ষা হবে। সো যেদিন তুমি ভালো হতে পারবা, এসব কর্মকাহিনীগুলো বাদ দিতে পারবা, সেদিন তুমি আমার কাছে আসবা।
স্যার এত টেনশনের কি আছে? এই তো আপনার সুযোগ, ম্যাডাম চলে যাবে, ডিভোর্স দিয়ে দেন।
দাঁড়াও দাঁড়াও, দাঁড়াইতে বলছি, দাঁড়াও।
দাঁড়াবো মানে? বুঝলাম না।
বেয়াদবের বাচ্চা, তুমি দেখতেছো আমার সংসার ভেঙে যেতেছে, আমার ওয়াইফ ভুল বুঝছে আমাকে, তুমি তারপরে তুমি এখানে নির্লজ্জের মতো দাঁড়ায় আছো।
নির্লজ্জ মানে?
আমার কথা বলো। তোমাকে নিয়ে একটু বেডে গেছি, এখানে জড়াই ধরে একটু শুইছি, এই জন্য কি খুব স্বপ্ন দেখতেছো? হুম, এই কোম্পানির এমডি হবা এরকম স্বপ্ন দেখতেছো? বেরো, যাও।
স্যার আপনি কিন্তু কাজটা ঠিক করতেছেন না।
বেরো, বাইরে তো বলছি তোমাকে, যাও তো, ফালতু লোক, যাও। উফ, কি করবো, যেমনি হোক মেহরুনরে বুঝাইতে হইব, নাহলে তো আমার সংসারটা নষ্ট হয়ে যাবে। মেহরুন।